মানুষ সৃষ্টির আগে আল্লাহর সৃষ্টিতে ছিল ফেরেশতা ও জিন। ইবলিশ আগুনের তৈরি, থাকত ফেরেশতাদের সঙ্গে, একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত বন্দেগি করত। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি জিনদের বিয়ে হয় কিনা, তাদের সন্তান সন্ততি আছে কিনা। কোরআনের বর্ণনায় স্পষ্টভাবে বোঝা যায় জিনদের মধ্যেও বিয়ের প্রচলন রয়েছে। জিন ও শয়তান একই জাতি, একই উপাদান দিয়ে সৃষ্টি। মানুষের মতো তাদেরও সংখ্যা বৃদ্ধি হয় প্রজননের মাধ্যমে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা কি আমার পরিবর্তে তাকে অর্থাৎ শয়তানকে এবং তার সঙ্গীদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করেছ? অথচ তারা তোমাদের শত্রু। বস্তুত জালিমদের বিনিময় কতই না নিকৃষ্ট। সূরা কাফ আয়াত 50। আল্লাহ তাআলা আরও বলেন, আর আমি বহু সংখ্যক জিন ও মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। সূরা আরাফ আয়াত 179। জিনেরাও স্ত্রী সহবাস করে, তাদেরও আছে প্রবৃত্তির চাহিদা। জান্নাতের হুরদের বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, যাদের এর আগে কোনো মানুষ বা জিন সম্ভোগ করেনি। সূরা রহমান আয়াত 56। ইবলিস বনি আদমের বিরুদ্ধে লড়াই করার জন্য আল্লাহর কাছে তার সন্তান সন্ততি বৃদ্ধির জন্য দরখাস্ত করলে আল্লাহ তাআলা ইবলিসের আবেদন মঞ্জুর করে বলেন, প্রতি একজন বনি আদমের বিপরীতে তোর সন্তান জন্ম হবে 10 জন করে। এইসব তথ্যের ভিত্তিতে বলা যায়, জিনরা বৈধ বিয়ে এবং অবৈধ সম্পর্ক অর্থাৎ জিনার মাধ্যমে তাদের বংশবিস্তার করে। অনেকের মতে যেসব জিন অবৈধ সম্পর্কের মাধ্যমে জন্ম নেয় তারা শয়তানের মূল অনুসারী। তারাই বর্তমানে জিন ও মানুষকে বিপদগামী করার দায়িত্ব পালন করে।